হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা নিয়ে এসেছি আমাদের নতুন ব্লগ। গুড মর্নিং সবাইকে। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। আমাদের এখানে দেখো যে গরু বের করে ফেলেছে মানুষে। দেখো কি সুন্দর গরুগুলোকে বেঁধে রেখেছে। এখানে কত মুরগি, পায়রা। আমার সকালবেলা দেখো ঘুরে এসে স্নান হয়ে গিয়েছে। স্নান সেরে আমি দেখো মাথা আঁচড়াচ্ছি, মাথাটাতে আঁচড়ে এই যে আমি আবার বৃষ্টি আমাদের বাড়িতে এসে পড়েছে। দেখো আমি এখন রান্না করছি। আমাদের বাড়িতে একটা লটারি কাকু এসেছিলো, এই যে লটারি রাখছে। পাশের বাড়ি একটা দিদি, তারপর আমার আমার বড় রেখেছে। এই দেখো আবার গল্প টল্প করে হাসাহাসি হচ্ছিলো ওখানে। তারপর এই যে আবার বৃষ্টি এসে পড়েছে। আমরা এই যে বৃষ্টির সঙ্গে একটু গল্প টল্প করছি, বিস্কুট খাচ্ছে আবার বৃষ্টি।
টাকুলি
আমরা আবার বন্ধনে যাচ্ছি। আবার আমাদের বন্ধনে লোন নেওয়া আছে, তো বন্ধনের কিস্তি দিতে যেতে হয়। এই যে দিক দিয়ে আমরা আবার যাচ্ছি। তখন যে গরুগুলো দেখলাম ওইদিকে আর কি। আমার মেয়ে দেখো ওইদিকে আবার স্নান করে এসে পড়েছে। বন্ধন থেকে এসে দেখি ওর স্নান হয়ে গিয়েছে, তো মাথা মুছছে। এদিকে বৃষ্টি আবার আমাদের বাড়িতে আবার এসে পড়েছে।
হুম, আদর করো তো একটু। ষাট। হ্যাঁ সোনা, বলো সোনা, সোনা এখন পানের ওখানে চলে যাচ্ছে সোনা। এই রাম, এগুলা ফালাই দিলি, দিয়ে দিবে দেখিস।
এই যে আমার মেয়ে আবার একটু বই নিয়ে বসেছে, বইটা দেখছে নাড়াচাড়া করে, পড়ছেও আবার দেখছি। আমরা আবার বিকেলবেলা আবার ঘুরতে বেরিয়েছিলাম। আমরা অ্যাকচুয়ালি আমরা জল দেখতে বেরিয়েছি।
হ্যালো গাইস, তো আজকে আমরা এসে পড়েছি আমাদের এখানকার মাঠে।
এই দেখো আমাদের
এই দেখো আমাদের
জল দেখতে
চতুর্দিকে একদম চারপাশে
এখানকার জমিতে
এসে পড়েছি আমরা।
বাড়ির চারপাশে
জল
কত জল হয়েছে, কি স্রোত।
জলে জলাকার।
দেখো, জলগুলো কিভাবে যাচ্ছে একদম ঢেউয়ের মতো।
আসলে এটা আমাদের বাড়ির পেছনটা, বাড়ির পেছনে এরকম
এই ধান চাষ হবে,
এই দেখো এই জায়গাটার কি স্রোত।
দেখো কি জল, কি স্রোত জলের, দেখছো?
এই জলগুলো আবার নদীতে চলে যাবে।
এমনি কিন্তু খুব ভালো লাগছে দেখতে, একদম চারপাশে
চতুর্দিকে জল আর জল, জল আর জল।
তোমাদের একটু ভালো করে চলো এখানে।
সবুজ গাছপালা, কি সুন্দর না?
এগুলো
দেখো কি জলের স্রোত।
ওয়াও, কি সুন্দর জল, একদম নদী।
ওয়াও, আমার তো দারুণ লেগেছে জলটা দেখো। আর পাট ক্ষেত, এদিকে আকাশটা মেঘলা, কি সুন্দর লাগছে।
মনে হচ্ছে কি পাহাড় মনে হচ্ছে এত গাছপালা।
সারা রাত্রি বৃষ্টি হয়েছে দেখো। এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কি সুন্দর,
দিন ছিঁড়ে একটু দেখা হ্যাঁ।
ওই যে লোক বসে আছে
কি ভাল লাগছে না? আমার তো ভালোই লেগেছে। আমি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
নদীর পাড়ে হাওয়া খাচ্ছে।
এই যে আমরা বাড়িতে এসে পড়েছি, এখন সন্ধ্যা লেগেছে।
ধরছি।
এই যে আমরা আবার চাউমিন খাচ্ছি। আমাদের এখানে পাশে বাজার, বাজার থেকে চাউমিন নিয়ে এসেছে, আমিও খাচ্ছি। দেখো চাউমিনটা ভালোই ছিল খেতে। খেয়ে দিয়ে।
তো এসেছে আমার পিসা আর পিসি, তার জন্য আমার মা।
আমার ননদ আর ননদের বর এসেছিল। আমি এই যে রান্না করছি দেখো, চা টা দিয়েছিলাম। দেখো আমার রান্নাঘরের কি অবস্থা।
ওরা চা টা খেয়ে এখন চলে গেছে আমাদের আত্মীয় আরেকটা মানে আত্মীয় বাড়ি, ওটা ওদের মামার বাড়ি, মানে আমার বাবার মামার বাড়ি, ওখানে ওরা গেছে ঘুরতে। তখন আমার মা রান্না করছে, ওরা এসে খেয়ে দিয়ে আবার চলে যাবে।
আমার এখানে রান্না বান্না দেখো একদম কমপ্লিট। এখন ওরা এলেই খেতে দিয়ে দিব। আমি একদম সব বেড়ে ঠেড়ে রেখে দিয়েছি যাতে দিতে সুবিধে হয়। ওরা আবার চলে যাবে তো, বৃষ্টি হচ্ছে। এই যে দেখো ওরা এসেও পড়েছে, ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে।
কারেন্ট ছিল না।
কিন্তু কারেন্ট ছিল না, অন্ধকার, ভালো মতো দেখাতে পাচ্ছি না। দেখো কি অন্ধকার, অন্ধকারে ঠিক মতো বোঝাই যাচ্ছে না। আর যে গরম, প্রচণ্ড গরম, গরমেও একদম কেমন ভালো লাগছিল না। কিন্তু ওরা চলে যাওয়ার পরে কারেন্ট এসে পড়েছিল।
পরিবেশন করছে, পরিবেশন।
ওরা খাওয়া দাওয়া করছে, চলে যাবে অবশ্য আজকেই। ওরা এসে বেশি থাকে না, ওরা আসে, এসে ওরা বিকেলবেলা আসে হয়তো, এসে রাত্রি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে তারপর চলে যায় আর কি। ওরা থাকে না আমাদের বাড়িতে খুব কম।
জায়গা যাই তোমার। হ্যাঁ,
হ্যাঁ
বৌদি গেলাম।
আচ্ছা এসো আবার।
ওরা চলে গেল। এই যে দেখো আমরা এখন খেতে বসেছি। আমার বর ওরা খেয়ে নিয়েছিল আগেই, কিন্তু আমি আর আমার আমার মেয়ে এখন দুজনেই বসেছি খেতে।
কেমন হয়েছে রান্না বাড়া?
খেতে বসেছি। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, দেখো ও মা
তুমি বলো কেমন হয়েছে? আমি রান্না করছি।
আমরা এই পর্যন্তই রাখলাম।
কেমন হয়েছে রান্না।
ভালো থেকো সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দিও।
আমাদের খাওয়া দাওয়া শেষ।
তোমরা সবাই সুস্থ থেকো, বাই বাই।